সারা দেশের আলোচিত সংবাদগুলো নিয়ে সিবিসি বাংলার বিশেষ আয়োজন আজকের সারাদিন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। সাথে থাকছি আমি ইফতেখারুল আলম সজীব। শুরুতেই আমরা জানব আলোচিত সংবাদের শিরোনামগুলো। সাড়ে সাত বছর পর মাকে বুকে জড়িয়ে ধরলেন ছেলে তারেক রহমান। হাসিনা রেহানাকে ফিরিয়ে আনা ও ফেরদৌসের আটক হওয়ার খবরের ফ্যাক্টচেক। ওবায়দুল কাদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যুবদল নেতা। বিডিআর হত্যাকাণ্ড, পদযাত্রায় পুলিশের বাধা, যমুনায় গেলেন নয় সদস্যের প্রতিনিধি দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন থাকছে বিস্তারিত। রাজনৈতিক পরিমণ্ডলে আজ বুধবার এক অবিস্মরণীয়, অভাবনীয়, অনিবর্জনীয় দিন। বাংলাদেশ থেকে আট হাজার কিলোমিটার দূরে লন্ডনে সূর্যের ঝলমলে আলোয় উদ্ভাসিত সকালবেলায় এক ঐতিহাসিক মহাপুনর্মিলন ঘটেছে। সাড়ে সাত বছর পর বাংলাদেশের জনপ্রিয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎ হলো। দীর্ঘদিন পর দেখা পেয়ে মাকে বুকে জড়িয়ে ধরলেন তারেক রহমান। এ সময় মা ছেলে দুজনেই আবেগ আপ্লুত হয়ে পড়েন। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। যুক্তরাজ্যের স্থানীয় সময় আজ বুধবার সকাল নয়টা পাঁচ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। খালেদা জিয়াকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান বিমানবন্দরে উপস্থিত হন। যুক্তরাজ্যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। বিএনপির চেয়ারপারসন সর্বশেষ দুই হাজার সতেরো সালের পনেরোই জুলাই লন্ডন সফরে এসেছিলেন। এরপর তার আর কোনো বিদেশে সফর হয়নি। সেই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলে তারেক রহমানও সরাসরি দেখা হয়নি। খালেদা জিয়াকে স্বাগত জানাতে বিমানবন্দরে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক ও সাধারণ সম্পাদক কৈশোর এম আহমদ সহ অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে বিমানবন্দরের চতুর্থ টার্মিনালে রয়্যাল ভিআইপি গেট দিয়ে বের হয়ে অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়া সরাসরি হাসপাতালে যাওয়ার কথা। বিএনপির পক্ষ থেকে আগেই জানানো হয়েছে, খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে তার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গতকাল মঙ্গলবার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কাতারের আমিরাতে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন খালেদা জিয়া। বিমানবন্দরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা তাকে বিদায় জানান। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetics, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। দুই হাজার আঠারো সালে একটি দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা আরও বাড়ে। এর মধ্যে কয়েকবার তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও পড়েন। এমন পরিস্থিতিতে দল ও পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে তার বিদেশে চিকিৎসার অনুমতি চেয়ে আবেদন করা হয়। সরকার তাতে সাড়া দেননি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতির এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুই মামলায় তিনি কারাবন্দী ছিলেন সেগুলোর রায় বাতিল করেন আদালত। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় আসা জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালের তিন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার শরীরে রক্তনালীতে সফল অস্ত্রোপচার হয়েছিল। খালেদা জিয়ার চিকিৎসকরা জানিয়েছেন, লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন খুব জরুরি হয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে, লিভার প্রতিস্থাপনের পর পুরো চিকিৎসায় দুই মাসের মতো লেগে যেতে পারে। দলীয় সূত্রে জানা গেছে, চিকিৎসা শেষ হলে বিএনপির চেয়ারপারসন আবার লন্ডনে যাবেন। সেখান থেকে সৌদি আরবে পবিত্র ওমরাহ পালন করে তারপর দেশে ফিরবেন। অন্যদিকে সম্প্রতি ইন্টারনেটে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা ও শেখ রেহানাকে দেশে ফিরিয়ে আনার দায়িত্ব নিয়েছেন নায়ক ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। ভিডিওটিতে আরও দাবি করা হয়, আত্মগোপনে থাকা অবস্থায় তাকে আটক করা হয়েছে এবং পরবর্তীতে মুচলেখা দিয়ে ছাড়াও পেয়েছেন তিনি। এই প্রতিবেদন প্রকাশ হওয়া অবধি এ বিষয়ে প্রচারিত একটি ভিডিও প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার বার দেখা হয়েছে। ভিডিওতে চব্বিশ হাজারের অধিক পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ভিডিওটিতে একশো ছত্রিশটি মন্তব্য করা হয়েছে। ভিডিওটির মন্তব্য ঘর ঘুরে অধিকাংশ নেটিজেনকে উক্ত দাবির পক্ষে মতামত দিতে দেখা গিয়েছে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ফেরদৌস এমন কোনো মন্তব্য করেননি এবং তার আটক হওয়া কোনো তথ্যও গণমাধ্যমে আসেনি, বরং পুরনো কিছু ছবি ও ভিডিওর ক্লিপ ব্যবহার করে আলোচিত দাবিগুলো প্রচার করা হচ্ছে। এ বিষয়ে অনুসন্ধানে দুই হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির ইউটিউব চ্যানেলে জয় পেলে শেখ হাসিনা ও রেহানাকে দেখে রাখব ফেরদৌস শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই প্রতিবেদনের একাংশের সঙ্গে আলোচিত ভিডিওটির মিল খুঁজে পাওয়া যায়। ওই প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের ঢাকা দশ আসনে নির্বাচনী প্রচারণার সময়ের ভিডিও এটি। ভিডিওতে ফেরদৌসকে বলতে শোনা যায়, আমার দুই মেয়ে নুজহাত, নামিরা, আমি যেরকম সারাক্ষণ ওদেরকে বুকে আগলে রাখি, ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি এই ঢাকা দশ আসনের দুই কন্যা হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার। আমি আপনাদেরকে এই এলাকায় দেখে শুনে রাখব ইনশাআল্লাহ। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই প্রতিবেদনের কিছু ক্লিপ ব্যবহার করেই আলোচিত ভিডিওতে দাবি করা হচ্ছে ফেরদৌস তাদের ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নিয়েছেন বলে দাবি করছেন, যা আদতে অসত্য। আলোচিত ভিডিওতে আরও দাবি করা হয়, পাঁচ আগস্টের পরে আত্মগোপনে থাকলেও সম্প্রতি আটক হয়েছেন নায়ক ফেরদৌস। তবে গণমাধ্যম এবং নির্ভরযোগ্য সূত্রগুলোর বরাতে তার আটকের কোনো তথ্য মেলেনি। সুতরাং সাবেক সংসদ সদস্য ফেরদৌস শেখ হাসিনা ও শেখ রেহানাকে দেশে ফিরিয়ে আনার দায়িত্ব নিয়েছেন এবং জনগণের কাছে আটক হয়েছেন দাবিতে ইন্টারনেটে প্রচারিত দাবিটি সম্পূর্ণ মিথ্যা। এদিকে বিএনপির বহিষ্কৃত যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক এসকান্দর আলী জনি বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভারতে পালিয়ে গেছেন। তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লাইভে এসে এমন অভিযোগ করেন তিনি। এই অভিযোগের বিষয়ে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে তদন্তের অনুরোধ জানান। এর আগে গত সতেরোই ডিসেম্বর ফেসবুকে নিজ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আপত্তিকর পোস্ট দেওয়ার দায়ে তাকে বহিষ্কার করা হয়। উনত্রিশ মিনিট দীর্ঘ এই ফেসবুক লাইভের ক্যাপশনে এসকান্দর আলী জনি লিখেছেন, সঠিক তদন্ত চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের বরাবর। আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সেক্রেটারি। সংবাদ সম্মেলন করা হবে অন্যায়ের বিরুদ্ধে। এছাড়াও বিডিআর বিদ্রোহের ঘটনায় নিরপরাধ জওয়ানদের মুক্তিসহ সাত দফা দাবি নিয়ে নয় সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় গিয়েছেন। প্রতিনিধি দলে তিনজন ছাত্র প্রতিনিধি ও ছয়জন বিডিআর প্রতিনিধি। এদিন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য জওয়ানদের পরিবারের সদস্যরা যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করলে শাহবাগে পুলিশের বাধার মুখে পড়েন তারা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মাহিন সরকারের নেতৃত্বে বুধবার দুপুর দেড়টায় পুলিশের গাড়িতে তারা যমুনায় যান। এর আগে পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল দশটার দিকে তারা প্রথমে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন, পরে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা শুরু করেন। পদযাত্রাটি শাহবাগ থানার সামনে এলে পুলিশ তাদের আটকে দেয়। পরে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যস্থতায় একটি প্রতিনিধি দল তাদের দাবি দেওয়া সম্বলিত একটি স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে যান। অন্যরা শাহবাগে অবস্থান করছেন। এই ঘটনায় শাহবাগ থেকে টিএসসি পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এর আগে বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্তের দাবিতে বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন কর্মসূচি ঘোষণা করে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সমন্বয়ক মাহিন সরকার। এরই অংশ হিসেবে আজ প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে পদযাত্রা কর্মসূচির ঘোষণা করেছিলেন তিনি। এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।